কমিশনের আরো সতর্কতা অবলম্বন করা উচিত ছিল, আর একটু সময় নিয়ে এটা করা উচিত ছিল। আমি বুঝতে পারছি না সাধারণ মানুষের মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে কার লাভ হচ্ছে। কত মানুষ মারা গেছেন, গতকালও মারা গেছেন। এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং আমি তো বলবো এখন ওদের চিন্তা ভাবনা করা উচিত এসআইআর নিয়ে কিভাবে সাধারণ মানুষের মনে আস্থা স্থাপন করে এটা করা যেতে পারে। সমস্ত মানুষ তাদের ভোটাধিকার রয়েছে, তারা ভোট দেবে, তাদের ভোটার লিস্টে নাম থাকবে, এটাই আমাদের কনসেপ্ট। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একই কথা বলেছেন, সেই দিকে ওরা কিছুতেই দৃষ্টি দিলেন না, ওরা নিজেদের মতো সব করে যাচ্ছেন, এটা ঠিক হচ্ছে না। গাইডলাইন ওরা দিয়েছে, সেই গাইডলাইনটা অত্যন্ত বিভ্রান্তিকর। আমি গাইডলাইনটা পড়ে দেখছিলাম, এত বেশি বিভ্রান্তিকর শব্দ ব্যবহার করা রয়েছে, সাধারণ মানুষের বোঝা খুব কঠিন। এর আগেও অনেকবার ভোট হয়েছে, এত বিভ্রান্তি তো তৈরি হয়নি। এইবারে শুধুমাত্র হচ্ছে আমাদের ইলেকশন কমিশনের গাফিলতির জন্য। বলতে চেয়েছে দু হাজার দুইকে কি করে ভিত্তিবর্ষ ভিত্তিবর্ষ ওরা এসে নির্ধারণ করলো। হাইকোর্টে পিটিশন পেন্ডিং রয়েছে, হাইকোর্ট চিন্তা ভাবনা করবে, তবে তার আগে তো এসআইআর শুরু হয়ে গেছে। এটা যদি হাইকোর্টে আগে মামলাটা হতো এসআইআর শুরু করার আগে, তার একটা আলাদা গুরুত্ব হতো। এসআইআর শুরু হয়ে যাওয়ার পরেই মামলা করার কি অর্থ আছে আমি তাও বুঝি না। দেখুন, এটা অত্যন্ত বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি জানি না ওদের কারা আশ্বাস দিয়েছিল নাকি ওদের কোনো নাম কাটা যাবে না, তাহলে কেন এত বিভ্রান্তি হচ্ছে? যারা ওদের দুটো পলিটিক্যাল পার্টি দুরকম কথাবার্তা বলছে, সেই জন্য ওরা আরো বেশি বিভ্রান্ত হচ্ছে।
আজকেও একজনের মারা যাওয়ার খবর এসেছে নদিয়ার কালীনারায়ণপুর থেকে। মানে ওই সমস্ত এলাকায় বিজেপি তো বারংবার বলছিল যে সিএ তে নাম থাকলেই হয়ে যাবে, কিন্তু সেই মানুষরাও সেই আস্থা পাচ্ছেন এবং আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে।
ঠিকই তো, এমনভাবে একটা পরিস্থিতি তৈরি করেছে যাদের নাম ভোটার লিস্টে থাকবে না। আমি জানি না ওদের কি হিডেন এজেন্ডা এজেন্ডা আছে। আমার মনে হয় বিজেপির একটা কোনো লুক্কায়িত এজেন্ডা রয়েছে যেটা ওরা প্রকাশ করছে না। যাদের নাম ভোটার লিস্টে থাকবে না তাদের ভারতের নাগরিক হিসেবে গণ্য করা হবে, তাদের পরিণতি কি হবে সেটা এখন বলা সম্ভব না। আপনারা আগেও দেখেছেন যে আমাদের যারা এখানে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি ছিল, বললো যে অ্যাংলো অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি আর আমাদের ভারতবর্ষে কেউ নেই, ওদের লোকজন এমন কিছু নেই যাদের রিজার্ভেশন দরকার হতে পারে, ওটা বাদ দিয়ে দেবে। কিন্তু আমাদের এখনো দক্ষিণাঞ্চলে, বিশেষ করে আমাদের অন্যান্য রাজ্যে, দক্ষিণের রাজ্যে অনেক অ্যাংলো ইন্ডিয়ান রয়েছে এবং আমি লোকসভা স্পিকারকে একই প্রশ্ন করেছিলাম, উনিও স্বীকার করেছে প্রচুর অ্যাংলো ইন্ডিয়ান রয়েছেন। আমি জানি না ভবিষ্যতে আর কোন জনজাতিকে ওরা বাদ দেওয়ার প্রচেষ্টা করবেন। একটা আতঙ্কের পরিবেশ তো বটেই।